হাই আপু, অনেকদিন পর দেখলাম তোমার, সরি, অনেকদিন পর দেখলাম তোমার লাইভে আসলাম, thank you. কেমন আছো তুমি? আমি কাল থেকে লাইভে আসছি। কালকে দুপুরে এসেছিলাম, আবার বিকালে বসেছিলাম। কেমন আছো তুমি বলো? আমাকে চিনতে পেরেছো নাকি ভুলে গিয়েছো? তুমি আমার সে বাংলাদেশের ছোট্ট বোন না? এখন তো আর কেউ লাইভেও আসে না, কারোর সাথে কথাও হয় না। আমিও তো তেমন একটা লাইভে আসি না বোন। ঝটপট করে স্ক্রিনের উপরে দুবার টাচ করে দাও, সবাইকে বলছি, ঝটপট করে স্ক্রিনের উপরে দুবার টাচ করে দাও, সবাইকে বলছি প্লিজ। করেছো, ধন্যবাদ। তোমরা সবাই কেমন আছো বলো? সবাইকে জানাচ্ছি শুভ দুপুর, শুভ দুপুরে অনেক শুভেচ্ছা। আজকে একাদশী শয়ন। আচ্ছা, সুমন দাস লিখেছে আজকে একাদশী। আজকে একাদশী আমি জানি না, আমি তেমন একটা একাদশী একাদশী করিও না তো। আপু কি আমাকে চেনছো? তুমি আমার সে বাংলাদেশের ছোট্ট বোন না, যে ফাইভে পড়ো? ঝটপট করে কমেন্টস করো প্লিজ সবাই, যতদূর পারো ততদূর শেয়ার করবে লাইভটি, ঠিক আছে? তোমরা সবাই কেমন আছো বলো? সবাইকে জানাচ্ছি শুভ দুপুরে অনেক শুভেচ্ছা।
হ্যাঁ আপু, ভালো আছি, তুমি কেমন আছো? খুব ভালো আছি বোন। তোমার পরিবারের সকলে কেমন আছে বোন বলো। হ্যাঁ, তোমার স্কুল এখন কেমন চলছে একটু বলো। ভালো থাকবে, শুভ কামনা রইল। কেন সুমন চলে যাচ্ছ কেন? শুভকামনা করে চলে যেও না প্লিজ, সাথে থাকো। তোমাদের সবাই সাথে একটু আড্ডা দেওয়ার জন্য এসেছি, তোমরা যদি একটা দুটো কমেন্টস করে চলে যাও তাহলে কিভাবে হবে বলো? ঝটপট করে সবাই চলে আসো। তোমার লাইভ না দেখলে অনেক কষ্ট পেতাম, আজকে তোমার লাইভটা দেখে অনেক খুশি হলাম। তাই নাকি ছোট্ট বোন? সুন্দর সুন্দর কমেন্টস করো বোন। তোমার স্কুলে পড়াশোনা কেমন চলছে বলো, কেমন চলতেছে তোমার পড়াশোনা? আমার তো আমার ক্যামেরাটা খালি ঘুরিয়ে যায়। তো আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর ভিডিও ছেড়েছি, যে দেখে এসো সবাই, ঠিক আছে? খুবই সুন্দর সুন্দর ভিডিও ছেড়েছি আজকে, খুবই সুন্দর।
স্ক্রিনের উপরে ডবল টাচ করো প্লিজ, যারা দেখছো স্ক্রিনের উপরে ডবল টাচ করে দাও। তোমাদের সাথে একটু কথা বলার জন্য কাজ বাজ করে সব কিছু করে তাড়াতাড়ি আসি, তোমরাই আসো না লাইভে। কি গো এতজন আছো, কেউ কমেন্টস করো নাকি কমেন্ট বক্স বন্ধ হয়ে গেছে? হ্যাঁ, কমেন্ট বক্স বন্ধ হয়ে থাকলে প্লিজ কমেন্টস করে জানাও যে কমেন্ট বক্স বন্ধ হয়ে গেছে। কি গো বন্ধুরা, কমেন্টস বক্স কি বন্ধ হয়ে গেল না কি বুঝতে পারছি না তো। কমেন্ট বক্স কি বন্ধ হয়ে গেছে? কমেন্ট বক্স বন্ধ করলে একটা লাইক করে বুঝিয়ে দাও প্লিজ। আর যদি বন্ধ না হয়ে থাকে তাহলে ঝটপট করে কমেন্টস করো, ঝটপট করে কমেন্টস করো বন্ধুরা প্লিজ।
আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি তো খুব ভালো আছি, তুমি কেমন আছো? যারা ইউটিউব সম্বন্ধে কিছু জানতে চাও, তারা যদি জানতে ইচ্ছুক হও অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও, ঠিক আছে? যারা বা যে জানতে চাচ্ছ, কালকে আমি প্রায় 7 জনকে সাবস্ক্রাইব করেছি, মানে দিয়েছি 7 জনকে, ঠিক আছে? আর যারা দেখছো তোমাদের সবাইকে বলছি ঝটপট করে স্ক্রিনের উপরে ডবল টাচ করে দাও, ঠিক আছে? আর যারা নতুন আছো তোমাদের সবাইকে বলছি ঝটপট করে সাবস্ক্রাইব করো। যদি আমার থেকে সাপোর্ট পেতে চাইছো আমার কমেন্ট বক্সে গিয়ে সাপোর্ট করে এসো, আমার চ্যানেলে গিয়ে। একে কারণ কি লাইভে এসে চ্যানেলে এসে যদি বলো আমাকে সাপোর্ট করো, তখন কিন্তু সাপোর্ট আমি করতে পারি না, কারণ লাইভ থেকে তোমার ডাইরেক্ট যে কমেন্টসগুলো করো সে কমেন্টসগুলো কিন্তু সব চলে যায়, ঠিক আছে? মানে লাইভে যেমন ফেসবুক লাইভ করলে সব কোশ্চেনগুলো থেকে যায়, সব লেখাগুলো থেকে যায়, কিন্তু ইউটিউবে সেটা থাকে না, তার জন্য অসুবিধা হয়ে যায়। তো যারা চাইছো ঝটপট করে ইউটিউবে আমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে এসো, আর আমাকে একটা কমেন্টস করে এসো যে দিদিভাই আমি তোমার লাইভে এসেছিলাম, আমাকে সাপোর্ট করে দাও, ঠিক আছে? আর তোমরা যারা নতুন ভাবছো যে ইউটিউব চ্যানেল খুলবো, মানে লজ্জাতে ক্যামেরার সামনে আসতে পারছো না, তাদের জন্য একটা সুন্দর আমি বুদ্ধি বের করেছি। প্রথমে মনে করবে মানে ক্যামেরার সামনে এভাবে আসবে, তুই কখনো মনে করবে না যে আমাকে হাজারটা লোক কীভাবে কোন চোখে দেখবে, ঠিক আছে? তো সেখান থেকে কি করতে হবে তোমাকে, নিজে প্রথম প্রথম বানাবে, বানিয়ে বানিয়ে নিজে নিজে দেখবে, দেখার পরে যদি তোমার মনে হয় হ্যাঁ ভিডিওটা ঠিক আছে, তখন তুমি পাবলিক করে দেবে। প্রথমে আনলিস্টেড করে রেখে দেবে, ঠিক আছে? তারপরে তোমার আনলিস্ট গিয়ে তুমি দেখবে ভিডিওগুলো কেমন হয়েছে কেমন কি না, তুমি কি ছাড়বে কি ছাড়বে না, সেইগুলো যদি তুমি ছাড়তে ইচ্ছুক হও তুমি পাবলিক করে দেবে। পাবলিক করে কি হবে, পাবলিক করে তোমার জিনিসটা কিন্তু খুব সুন্দরই লাগবে, মানে ভিডিওটা চলবে, ধীরে ধীরেই চলবে, কারণ ধরতক্তা মার পেরে কখনো হয় না। আচ্ছা, কমেন্ট বক্স কি বন্ধ হয়ে গেছে? যদি কমেন্ট বক্স বন্ধ হয়ে থাকে প্লিজ একটা লাইক করে বুঝিয়ে দাও, আর যদি কমেন্টস হচ্ছে তাহলে কমেন্টস করো প্লিজ, ঝটপট করে কমেন্টস করো।
ভালো লাগে তোমাকে তাই, thank you. কোথা থেকে দেখছো সবাই একটু কমেন্ট বক্সে লিখে জানাও। যারা নতুন আছো তাদের সবাইকে বলছি সাবস্ক্রাইব করে ফেলো। স্ক্রিনের উপরে ডবল টাচ করো বন্ধু, স্ক্রিনের উপরে ডবল টাচ করো।